ভাই রে ভাই, আজকে এমন এক রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই রেসিপিটা আপনারা খাইলে বাপের নাম, মায়ের নাম, দুনিয়াদারি কোথায় কি আছে সব ভুলে যাবেন, শুধু আমার নামেই জয়ধ্বনি করতে থাকবেন। যদি বলেন আফা তাইলে আপনার কি সব মনে ছিল? কেন থাকবে না, কারণ যে কারিগর তার তো সব মনে থাকা চাই, তা না হলে রেসিপির যে বারোটা বেজে যাবে। এত কথায় না যেয়ে রেসিপিটা মনোযোগ দিয়ে দেখতে থাকো। আর এখানে কিন্তু আমি দুইটা মাছ নিয়ে নিয়েছি, একটা তেলাপিয়া মাছ, আর এই মাছটাকে কেউ ছুরমা, টুনা, কাওয়া, জানি না এর আসল নামটা কি, কেউ জেনে থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবো, আমি এখনো পর্যন্ত কনফিউজড। যাই হোক, এই মাছ দুটোকে আঁশ ছাড়িয়ে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আর এইখানে এই মাছটার উপরে একটা ধার ধার কাটা কাটা থাকে, এখন একটা একটা করে এর প্রসেসিংটা শুরু করব আমরা। তো এই মাছের যে একটা কাঁচা কাঁচা গন্ধ থাকে, এই গন্ধটা যাতে চলে যায়, মাছের যাতে মাছ মাছ কোনো গন্ধটা না আসে, তার জন্য একটু ভিনেগার দিয়ে তেলাপিয়া মাছটাকে ম্যারিনেট করে রাখবো পাঁচ মিনিটের জন্য। আর এখন এই সামুদ্রিক মাছটাকে একটু লবণ হলুদ দিয়ে গরম পা ফুটান্ত গরম পানির ভিতরে এক মিনিটের জন্য আমি দিয়ে দিলাম। এপিট ওপিট দুই পিট করেই সিদ্ধ করে নিলাম, নিয়ে তারপরে নামিয়ে নিলাম। এই পর্যায়ে তোমরা যে কাজটা করবা, একটু মাছটা ঠান্ডা হয়ে আসলে একটা কাঁটা চামচ দিয়ে এই উপরে শক্ত কাঁটাগুলোকে উঠিয়ে ফেলবা। আমি সবসময় এই মাছটাকে এভাবেই পরিষ্কার করে থাকি। তো এই পর্যায়ে আমার ভালো করে পরিষ্কার করা কিন্তু হয়ে গেছে। আর এখন একটা ধারালো ছুরির সাহায্যে মাছটাকে এভাবে আমি কেটে কেটে নিচ্ছি, যাতে মশলাটা সম্পূর্ণভাবে মাছের ভিতরে চলে যায়। এদিকে তেলাপিয়া মাছটা ওয়াশ করে নিয়েছি। আর এখন মাছটাকে ম্যারিনেট করার জন্য দেখতে পাচ্ছ পেঁয়াজ, রসুন, আদা আর কিছু সরিষা আমি এখানে বেটে নিয়েছি। তার সাথে আরও নিয়ে নিয়েছি সরিষার তেল, লবণ, এক চামচ শুকনো মরিচের গুঁড়া, আধা চা চামচ হলুদের গুঁড়া, তারপরে একটু চিনি আর একটু স্বাদ মতো টেস্টি সল্ট, আর নিয়ে নিলাম তেঁতুলের পিউরি, যেটা বাসায় থাকলে তোমরা নিয়ে নিতে পারো। তারপরে নিয়ে নিলাম সয়া সস, আর এখন নিয়ে নিচ্ছি বারবিকিউ সস, আর তার সাথে একটু লেবু অ্যাড করে নিচ্ছি। এবার সব কিছু ভালো করে মিক্স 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 করে নিলেই কিন্তু একটা মশলা তৈরি হয়ে গেল। আর আজকে যে রেসিপিটা আমি করতে চলেছি সেটা হচ্ছে মাছের বারবিকিউ। যারা বাংলা বোঝে না তাদের জন্য বলে দিচ্ছি ইংরেজিতে Fish BBQ. চেনার প্লাস বোঝার সব রকম সুবিধার্থের জন্য আমি দুই রকম নামই বলে দিলাম, কারণ আমি চাই তোমরা অবশ্যই রেসিপিটা ট্রাই করো আর আমার ফ্যান হয়ে যাও। এই পর্যায়ে চুলাতে একটা প্যান বসিয়ে নিয়েছি। এরকম খোলামেলা একটা প্যান নিবা, দরকার হলে পিঠে বানানোর খোলা নিয়ে নিতে পারো। আর তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। আর এখন তেলটা গরম হয়ে আসলে একে একে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। তবে সব থেকে ভালো হতো যে এক এক করে এক একটা মাছ করে নেওয়ার, কিন্তু যেহেতু এত ফাও গ্যাস নষ্ট করতে চাচ্ছিলাম না, তাই দুইটা একসাথে দিয়ে দিলাম। আমি আবার প্রচণ্ড হিসেবে রিসেন্ট হয়েছে আর কি। যাই হোক, এবার যে কাজটা তোমাদের করতে হবে, যে পিঠটা উল্টোই নেবা সে পিঠটা যখন এবার একটু তো ড্রাই হয়ে যাবে, তখন বারবিকিউর যে এক্সট্রা মশলাটা থাকবে বাটিতে, তখন সেটাকে একটু পরপর ব্রাশ করে দিতে হয়। আর এদিকে স্মোকি ফ্লেভার আনার জন্য কয়লাতে আগুন ধরে নিয়েছিলাম, মাছের তেলই কয়লার উপরে দিয়ে দিলাম। এতে দমটা দিয়ে দুই তিন মিনিট রেখে দিতে হবে, তাহলে খুবই সুইট একটা স্মোকি ফ্লেভার চলে আসবে। এটাকে বলে স্বল্পের মধ্যে গর্জিয়াস, বুদ্ধি থাকলে সবকিছু সম্ভব, বুঝতে পেরেছো তোমরা? আর আজকের এই ফিশ বারবিকিউ এর সাথে থাকবে বাটার নান, তার জন্য নিয়ে নিয়েছিলাম দুই কাপ মেজারমেন্ট কাপের ময়দা, তার সাথে নিয়েছি দুই টেবিল চা চামচ চিনি, এক টেবিল চা চামচ ইস্ট, তার সাথে ছিল পরিমাণ মতো লবণ আর সয়াবিন তেল দিয়ে ভালো করে মিক্সড করে কুসুম গরম দুধ দিয়ে একটা সফট do করে নিয়ে সেটার উপরে টাকলা মাথায় যেভাবে তেল মাখায় সেভাবে ময়দার উপরে তেল মাখিয়ে ডোটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিলেই দেখবেন ডোটা এইভাবে ফুলে ডাবল হয়ে গেছে। তারপরে সবাই সবার পছন্দ মতো শেপ দিয়ে চুলাতে তৈরি করে নিতে পারবা বাটার নান। আর দেখালাম না, এখন আমি মাছটাকে প্যান থেকে নামিয়ে নিচ্ছি। আর এটা যেহেতু সামুদ্রিক মাছ সিদ্ধ করে নেওয়া হয়েছিল এই জন্য একটু এই মাছটা ভেঙে গেছে, কিন্তু কোনো ব্যাপার না, মাছটা অনেক ভালোভাবে কুক হয়েছে। আর এই যে আমার আজকের ফুল মেনু, যেখানে আছে বাটার নান আর সাথে আছে দুই রকম মাছের বারবিকিউ। আর এখন চলো আমাদের এই ফিশ বারবিকিউটা ট্রাই করে দেখতে হবে, কারণ আমার রুমের ভিতরে বারবিকিউয়ের স্মেলে পুরো মোমো করতেছে, না খাওয়া পর্যন্ত কোনো শান্তি পাচ্ছি না। বিসমিল্লাহ বলে মুখে চালান করে দিলাম। ভাই রে ভাই, অনেক মজা হয়েছে, প্রায় পারফেক্ট। ফাইভ স্টার বলো, কোনো কোরিয়ান জাপানিজ রেস্টুরেন্ট বলো, সবই আমার কাছে ফেল। আমি গ্যারান্টি সহকারে বলবো এই রেসিপিটা তোমরা বাসায় তৈরি করো, জম্মের মজা হয়েছে। আর একই তো ওয়েদার একটু ঠান্ডা ঠান্ডা, তার সাথে এই ধরনের খাবার দাবারগুলো খুবই যায়। আজকে ভিডিওটা এখানেই শেষ করবো। ভালো লাগলে ফলো দিও, না লাগলে না দিও। আল্লাহ হাফেজ।